বাংলাদেশের বিজয় দিবস কবে পালন করা হয়? ক ছাব্বিশে মার্চ, খ ষোলোই ডিসেম্বর, গ একুশে ফেব্রুয়ারি। সঠিক উত্তর খ ষোলোই ডিসেম্বর। বিজয় দিবসে কোন দেশকে পরাজিত করা হয়েছিল? ক ভারত, খ মিয়ানমার, গ পাকিস্তান। সঠিক উত্তর গ পাকিস্তানকে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সেনাবাহিনীর নাম কি ছিল? ক মুজিব বাহিনী, খ মুক্তিবাহিনী, গ জাতীয় বাহিনী। সঠিক উত্তর খ মুক্তিবাহিনী। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে পাকিস্তানের কোন সেনাপ্রধান আত্মসমর্পণ করেন? ক জেনারেল নিয়াজি, খ জেনারেল ইয়াহিয়া, গ জেনারেল টিক্কা খান। সঠিক উত্তর ক জেনারেল নিয়াজি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কোন দেশ প্রথম স্বীকৃতি দেয়? ক ভারত, খ ভুটান, গ নেপাল। সঠিক উত্তর খ ভুটান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়েছিল? ক ঢাকা, খ চট্টগ্রাম, গ মুজিবনগর। সঠিক উত্তর গ মুজিবনগর। বিজয় দিবসে পাকিস্তান বাহিনী ঢাকায় কোথায় আত্মসমর্পণ করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়, রেসকোর্স ময়দান, পল্টন ময়দান। সঠিক উত্তর খ রেসকোর্স ময়দান।